যারা ট্রলি সহ, ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি সহ 45 গাড়ি খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, সিলেটের আশেপাশে আছেন, এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটির লোকেশন হলো সিলেট জেলা। যারা সিলেটের আশেপাশে আছেন এই গাড়িটি নিতে পারবেন। এই গাড়িটির মালিক পক্ষ হলো নাহিদ ভাই। নাহিদ ভাইয়ের সাথে কথা বলে আপনারা গাড়ির কাছে এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। আর এই গাড়িটির দাম দেওয়া হয়েছে ট্রলি সহ 3,50,000 টাকা। আমি আবার বলতেছি, এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 3,50,000 টাকা। দামাদামির হালকা কিছু অপশন আছে। গাড়িটির নতুন ইঞ্জিন করা, যারা নিতে ইচ্ছুক তারাই শুধু ফোন দিবেন। আর অবশ্যই লোকেশনে এসে দেখে বসে যাচাই করে নিয়ে নেবেন। যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন এরকম আর নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন এরকম আর নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। যদি কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই উপরে আমার নাম্বার দিয়ে রাখবো, আমার নাম্বারে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করে গাড়ি বিক্রি করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই নাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ।